আমরা দাম্পত্য জীবনে সুখী হতে চাই কোরআন সুন্নার স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা একটা মধুর সম্পর্ক ঠিক কিনা স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন জানেন স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয় ঠিক কিনা স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম হবে হাত আর চোখ হাতে হাত কেটে গেলে চোখ দিয়ে পানি পড়ে আবার চোখ দিয়ে পানি করলে হাতই ওই পানি মুছ দেয় সম্পর্কটা এরকম থাকার দরকার আছে না আছে আল্লাহ তাআলা স্বামী স্ত্রী সম্পর্ককে কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন ড্রেস কস্টিউম পোশাক আওয়াজ করে বলেন কিসের সাথে তুলনা করেছেন পোশাক কেন পোশাকের সাথে তুলনা করলেন কারণ পোশাক মানুষের লজ্জাস্থানের হেফাজত করে ইট কভারস आवर প্রাইভেটস পোশাক ড্রেস এন্ড কস্টিউম এটা আমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখে আমাদের ইমান স্ত্রী স্ত্রীর হেফাজত করে স্ত্রী তার স্বামীর স্বামী স্ত্রীকে পোশাকের সাথে তুলনা করেছে আবার পোশাক পরলে খুব সুন্দর লাগে ডিজাইন করে এমব্রয়ডারি করে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের বিভিন্ন ফ্যাশনের পোশাক মানুষ পরে পোশাক করলে মানুষের স্ত্রী বর্ধিত হয় সৌন্দর্য বেড়ে যায় ঠিক তেমনি নারীর চোখে পুরুষ সুন্দর পুরুষের চোখে নারী সুন্দর ঠিক কিনা পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে পোশাক মানুষকে কমফোর্ট দেয় আরাম এই যে শীতকালে আপনারা অনেকে ব্লেজার পরে আসছেন অনেকের গলায় মাফলার অনেকের গায়ে চাদর আরাম লাগে না কথা বলেন না কেন লাগে আবার গ্রীষ্মকালে এই মাফলার পরে কেউ বের হয় চৈত্র মাসে এই জন্য আল্লাহ চালা নারীকে বলেছেন নারী তোমরা হচ্ছে পুরুষের পোশাক আবার পুরুষদেরকে বলেছেন ও পুরুষরা তোমরা নারীদের পোশাক পরে নাম লাফাক বাঘ রবুল আল আমিন বলেন হন্না লিবাসুম চুমলিবাসুন ও নারীরা তোমরা তোমাদের স্বামীদের পোশাক আর তোমাদের স্বামীরা হলো তোমাদের পোশাক পোশাক যেমনি লজ্জাস্থানকে ঢেকে রাখে ইমান ইজ্জতের হেফাজত করে আব্রু ঢেকে রাখে তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্রের হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্রের হেফাজত করে পোশাক যেমনি সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর পোশাক যেমনি মানুষকে আরাম দেয় প্রশান্ত করে দেয় স্বামী আর স্ত্রী একে অপরের সংস্পর্শ পেলে তাদের হৃদয়টাও প্রশান্ত হয়ে যায় ঠিক কি না এজন্য আল্লাহ তাআলা পোশাকের সাথে তুলনা করেছেন পোশাক একে অপরের পোশাক পোশাক চামড়ার সাথে লেগে থাকে না আলাদা থাকে তার মানে স্বামী-স্ত্রী সম্পর্কটা এরকম মিলেমিশে ভালোভাবে একাকার ঠিক কি না আননিসাউ শাকায়েকু আরজাল নারীরা পুরুষদের কাউন্টার পার্ট নারী হচ্ছে পুরুষের সহযোদ্ধা এই পৃথিবীর এই সভ্যতা এই সিভিলাইজেশন এই উন্নয়নে ডেভেলপমেন্ট এটা শুধু পুরুষরা করে নাই এই উন্নয়নের অংশীদারিত্ব আমাদের বনদের নারী দেরও হাত আছে না নাই এজন্য কাজী বলেছেন এ বিশ্বে যা কিছু সুন্দর চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর চিল্লায় বলেন ঠিক এজন্য এই মহাবিশ্বের এই সভ্যতায় আপনাদের যেমনি অবদান আমাদের বনদের অবদান আছে না নাই আছে স্বামী স্ত্রী এই দুজন মিলে এই বিশ্ব সভ্যতা তৈরি হয়েছে এই জন্য দুজনের মধ্যে সম্পর্ক হবে পোশাকের মতো পোশাক যেমনি দেহের সাথে লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে এরকম সুসম্পর্কের দরকার আছে না নাই আচ্ছা আজকে আমরা জানার চেষ্টা করব কি করে স্বামী আর স্ত্রীর মধ্যে মধ্যে এই সুসম্পর্ক বাড়ানো যায় ইনক্রিজ করা যায় কি করে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি ঝগড়া ডিভোর্স এই রেটটা কমানো যায় এ ব্যাপারে আমাদের জানার দরকার আছে না নাই ইসলামী শরিয়া স্বামী স্ত্রী প্রত্যেককে দাম্পত্য জীবনকে সুখময় শান্তিময় করতে হয়। একটা দাম্পত্য জীবন কলহ মুক্ত করতে চাইলে সুখময় করতে চাইলে সর্বপ্রথম স্বামী স্ত্রীর যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর উভয়ের স্যাক্রিফাইস মানসিকতা থাকা লাগবে স্যাক্রিফাইস আওয়াজ করে আমার সাথে সাথে বলেন স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইস ছাড়া দাম্পত্য জীবন টিকবে দুইজনে যদি ঝগড়া করে দুইজনে যদি রেগে যায় ঝামেলা আছে না নাই স্বামী রেগে গেলে স্ত্রীকে থেমে যেতে হয় আবার স্ত্রী রেগে গেলে স্বামীকে থেমে যেতে হয় স্বামীও যদি রেগে যায় স্ত্রীও যদি রেগে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে ঠিকিনা এই জন্য রেগে গেলেন তো হেরে গেলেন রাখা যাবে না স্বামী যদি রেগে যায় স্ত্রী থেমে যেত হবে স্ত্রী যদি রেগে যায় স্বামী থেমে যেত এটাই দাম্পত্য জীবনের সুখ আর সমৃদ্ধির মূল ফর্মুলা সেক্রিফাইস করতে হবে এর কারণ আপনি যদি দোষ খুঁজতে শুরু করেন দোষ ছাড়া পৃথিবীতে মানুষ নাই ঠিক কি না নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যে আপনার স্ত্রীর দোষ খোঁজেন আপনারও দোষ আছে না নাই আবার ভাবি যদি আপনার খালি দোষ খোঁজে ভাবিরও দোষ আছে না নাই না এজন্য দোষ খুঁজবেন না সেক্রিফাইস করেন একটু মানিয়ে নিন দাম্পত্য জীবনটা এরকমই একটু ছাড় দিতে হয় একটু মানিয়ে নিতে হয় দাম্পত্য জীবনে কখনো মন খারাপ কখনো মন ভালো কখনো রোদ কখনো বৃষ্টি এই নিয়েই দাম্পত্য জীবন ঠিক কিনা তাহলে দাম্পত্য জীবনে যদি আমরা সুখ পেতে যাই সকল নবদম্পতিকে বলবো একটু ছাড় দেওয়ার মানসিকতা বিল্ড আপ করেন একটু মানিয়ে নেন একটু মানিয়ে নেন একটু ছাড় দেন একটু মিলেমিশে চলেন এক স্যাক্রিফাইস আমাদের জীবনটারে আমাদের দাম্পত্য জীবনটাকে একটা জান্নাতি দাম্পত্য জীবন বানায় দিবে ঠিক কি না দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে আপনারা ঝগড়া করেন নাকি হ্যাঁ হ্যাঁ আচ্ছা মেয়েরা বেশি করে না না এই মহিলা প্যান্ডাল আছে এদিকে এদেরকে জিজ্ঞেস করলে বলবে সব দোষ আপনাদের আর আপনারা দোষ দিচ্ছেন এদের তো ঝগড়া করবেন না মেহরবানি করে সম্মানিত ভাইরা ঝগড়া করবেন না কারণ এই ঝগড়া থেকে সামান্য ঝগড়া থেকে অনেক সময় বিচ্ছেদের দিকে চলে যায় সম্পর্ক ছোট্ট ঝগড়া থেকে যেতে যেতে ঝগড়া বাড়তে বাড়তে ডিভোর্স দিকে গড়া এরকম আছে না নাই না সামান্য ঝগড়া যদি বেঁধে যায় শয়তান এটার মধ্যে বাতাস দেয় এটারে বাড়াতে বাড়াতে শয়তান অনেক বড় করে ইমানদারদের পরিবার ভেঙে গেলে শয়তান খুশি আর ইমানদারদের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই জোরে বলতে হবে খুশি চাই কার শয়তান সব সময় চায় ইমানদারদের ফ্যামিলি ভেঙে দিতে একদিন ইমানদারের ফ্যামিলি কি করে ব্রেকডাউন করে দেয়া যায় ঝগড়াই করবো না আপনি ঝগড়া করলে ভাবি যেন ঠান্ডা থাকে ভাবি ঝগড়া শুরু করলে আপনি ঠান্ডা থাকবেন ঝগড়া করা যাবে না কিন্তু ঝগড়া হয়ে যায় ফ্যামিলিতে এটাকে চেক দিতে হবে ঝগড়া নিয়ে অনেক মজার মজার গল্প আছে একটা গল্প দিয়ে আজকে শুরু করি এক লোক মাহফিল শেষ করে এগারোটার দিকে বাসায় ফিরেছে তো বাসায় ঢোকার আগে তার ওয়াইফকে ফোন দিয়েছে ফোন দিয়ে বলতেছে মাহফিল শেষ আমি কিন্তু বাসায় চলে আসতেছি শুরু করার আগে তাড়াতাড়ি দরজাটা খুলো তো স্ত্রী আবার রাতের খাবার স্বামীকে ছাড়া খায় না তো স্ত্রী দরজা খুলে দাঁড়ায় আছে স্বামী বেচারা আসছে আসার পরে স্ত্রীকে বলতেছে এই শুরু করার আগে রাতের খাবার দিয়ে দাও খেয়ে নিই তো স্বামী ওয়াশরুম থেকে ফ্রেশ টেস হয়ে আসছে স্ত্রী বেচারিও ডাইনিং টেবিলে খাবার দিয়েছে এবার স্বামীও খেতে বসেছে স্ত্রীও খেতে বসেছে স্বামী আবার বলতে আরম্ভ করছে শুরু করার আগে ফ্যানটা খুব গরম লাগতেছে এবার তো স্ত্রী রেগে আগুন কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে স্বামী বলতেছে এই তো শুরু হয়ে গেল এই শুরু হয়ে গেল মানে কি ঝগড়া এটা শুরু করা যাবে না শুরু করবে না তারা ঝগড়া করবেন আমাদের ফ্যামিলি গুলো থেকে ঝগড়াকে আজকে থেকে আমরা নো বলে দিলাম মানে না ঝগড়াকে কি বললাম সবাই বলতে পারেন না আওয়াজ করে বলেন ঝগড়াকে আমরা কি বলবো নো ঝগড়া করা যাবে শৈতান ঝগড়া বাদে দেখো উস্তাদ সেই মুসলিমের হাদিস ইন্ন ইবলিসা ইয়াদা আরশাহু আলাল মা সুম্মা ইয়াবা আসু সারায়াহ ইবলিস তার সিংহাসন গড়েছে সাগরের উপরে ইবলিসের সিংহাসন কিসের উপরে বিশাল বড় সাগর আর মহাসাগরের উপরে ইবলিস শয়তান তার সিংহাসন নিয়ে বসা প্রতিদিন সকাল বেলায় শয়তান গুলো রে মানব রাজ্যে পাঠিয়ে দেয় যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসওয়াসা দে ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজ করা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসওয়াসা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই ইবলিসকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়তান গুলো এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজনে কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছে এগুলোর ফেরেশতা এসে সব শয়তানের ইবলিসকে শোনায় কিন্তু কোনো কথাতে ইবলিসের মন ভরে না কোন শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডা নিয়ে গেছে আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজি পড়ে নাই খালি মদ খেয়েছে আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই ওয়াসওয়াসা ঢুকায় দিছি একটার পর একটা শয়তানি ফেরিস্তি তারা ইবলিসকে শোনা কিন্তু কোন কাজই ইবলিসের মন ভরাতে পারে একজন এসে বলে আনা মা তারাকতুহু বাইনা আর রাজুলি ওয়া ইমরাতিহি হাত্তা আমি একজন ईमानदार নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগাইয়া ওই ঝগড়া বাড়াতে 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 তালাক পর্যন্ত নিয়ে গেছে নাউজুবিল্লা পড়বেন না শয়তান এবার তার উপর খুশি হয়ে যায় সব শয়তানগুলোকে ঠেলে ইবলিস এই শয়তানকে কাঁধে তুলে নাচতে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে ঝগড়া অনেক সময় হবে

তুমি কখন আমার উপর রেগে থাকো সেটাও আমি বুঝি আবার কখন খুশি থাকো সেটাও বুঝি আম্মা ইয়া কেমন করে আপনি বুঝেন যে আমি আপনার উপর রেগে আছি আবার কেমন করে আপনি বুঝেন আমি আপনার উপর সন্তুষ্ট আছি বিশ্বনবী বললেন আয়েশা তুমি যখন আমার উপরে খুশি থাকো আমার উপর যখন তুমি রাজি থাকো তখন তুমি দোয়ার সময় এইভাবে দোয়া করো

যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা বললেন ইয়া মা ইল্লা আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে সরায় রাখি আমার হৃদয় থেকে কোনোদিন আপনারে সরাতে পারি না মা হাজুর ইসমাক রবি হে আমি তো শুধু মুখ থেকে আপনার নামটারে বাদ দিই আমার হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না আমার হৃদয় পুরোটা জুড়ে শুধু আপনি আর আপনি চিল্লায় পড়েন আল্লাহু আকবার। তার মানে আম্মা আয়েশা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি উপর রেগে থাকতেন মাঝে মাঝে। বিশ্বনবী মাঝে মাঝে রাগ করতেন। একবার খুব বেশি রাগ আর হয়ে গেল। অনেক ঝগড়া হয়ে গেল। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি খেয়াল করলেন না এত ঝগড়া তো করা ঠিক হবে না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়েশা চলো মিটমাট করি। কি করি? হ্যাঁ?

আশরিকানি ফি সিলমুকুম্মা কামা আশরাকতুমানি ফি হারবুকুম্মা হে আল্লাহর রাসূল আপনারা ঝগড়া लागले আপনারা দুইজন ঝগড়া লাগলে মিট-মাট করার জন্য আমারে যেমনি ডাকেন আপনারা যখন সুখ আনন্দ আর হাসি আষিতে ব্যস্ত থাকেন ওই হাসির সময়গুলোতে শেয়ার করার জন্য তখনো আমারে কুটাইকেন সুবহানাল্লাহ ও নবী শুধু ঝগড়ার সময় ডাকেন না শুধু মিলায়া দেয়ার জন্য ডাকবেন না আপনাদের মধ্যে যখন সুখকর আনন্দময় হাসাহাসির মুহূর্ত গুলো কাটে ওই মুহূর্ত গুলোতেও আমাকে এনে আপনারা শেয়ার করে দিয়ে পড়েন সুহান আল্লাহ মুসনাদ আহমদ হাম্বালের হাদিস এ হাদিস প্রমাণ করে আল্লাহ রাসুল সাহ ইসলামের ভালো ঝগড়া হতো স্ত্রীদের সাথে তবে মধুর ঝগড়া শিক্ষণীয় ঝগড়া আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা এই জন্য ঝগড়া হবে কিন্তু ঝগড়াকে বাড়তে দেয়া যাবে তাহলে দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে এক নাম্বারে স্যাক্রিফাইস দুই নম্বরে ঝগড়াকে আমরা কি বলে দিছি আজকে বলে গেছে ঝগড়াকে কি বলবো নো দাম্পত্য জীবনের কোন গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না এটা কবিরাগও না এটাকে হারাম বলে ঘোষণা দিয়েছে কে এটাকে বিষ্ণু님이 বলেছেন আযামুল আমানা স্বামী স্ত্রীর মধ্যে যে অন্তরঙ্গ মুহূর্ত কাটে এই মুহূর্তগুলোর কথা কারোর সাথে শেয়ার করা যাবে বলে এগুলো শেয়ার করা যাবে বিষ্ণু님이 বললেন খবরদার এটা আযামুল আমানা স্বামীর সব কিছু স্ত্রীর কাছে আমানা স্ত্রীর সব কিছু স্বামীর কাছে আমানা আবার বিশ্বনী বলেছেন যারা স্বামী স্ত্রীর গোপন দাম্পত্য জীবনের কথা অন্যের কাছে শেয়ার করে দেয় তারা হলো আশার রুন্নাস পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট মানুষ এরা নিকৃষ্ট এদের চাইতে নিকৃষ্ট আর কেউ হতে পারে না উলাই কাল আনা বলহুম আবাল এরা পশুর চাইতে নিকৃষ্ট যারা স্বামী স্ত্রীর প্রাইভেট কথা পার্সোনাল কথা মানুষের কাছে বলে বেড়ায় আর সিবা ও এই গোপনীয় সব কথাগুলোকে অন্যের কাছে প্রকাশ করা হারাম করেছে কে চিল্লায় বলতে হবে কে তাহলে খবরদার নিজেদের দাম্পত্য জীবনের কোনো কিছু অন্যের সাথে শেয়ার করবেন না আমাদের বোনরা অনেক সময় একসাথে বসলে পেটের কথা পিটের কথা সব বলে ভালো আছে না নাই না বোনেরা সব শেয়ার করলো আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা কখনো কারোর সাথে শেয়ার করতে পারবেন না তো অহেতুক সন্দেহ পরিহার করতে হবে অনেক স্ত্রী আছে স্বামীরে খালি সন্দেহ করে আছে না নাই আছে না নাই খালি সন্দেহ করে এই তুমি ওদিকে তাকাই লাগে ওই পেটের দিকে তাকাই লাগে এই তোমার মোবাইল দাও কারে ফোন দিলা দেখি এই ফেসবুকে পাসওয়ার্ড দাও দেখি কি করছে দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করছে আছে না নাই এই যে অহেতুক সন্দেহ আপনার ফ্যামিলিটারে জাহান্নামের টুকরা বানায় দিবে আবার অনেক স্বামী আছে স্ত্রীকে খালি সন্দেহ করে এদিকে তাকালে সন্দেহ করে ওদিকে তাকালে সন্দেহ করে বাসায় থাকলেও সন্দেহ বাইরে গেলেও সন্দেহ এরকম আসলে নাই না অযতুক সন্দেহ এটা পরিহার করবেন এই সন্দেহ খুব খারাপ জিনিস এটা একটা রোগ এটা কি আপনার ফ্যামিলিটারে শেষ করে দেয় এজন্য অযতুক সন্দেহ করবেন হ্যাঁ সত্যি যদি পরকিয়ার কোনো ঘটনা ঘটে থাকে ওটা নিয়ে বসেন ফেস টু ফেস কথা বলেন ফ্যামিলি মিটিং করেন সরাসরি সেটেল করার চেষ্টা করেন কিন্তু অহিতুক সন্দেহ একটা রোগ এই রোগ থেকে আল্লাহ তুমি দাম্পত্য জীবনকে বাঁচাও আমরা আওয়াজ করে পড়বা আমিন স্বামী স্ত্রী একে অপরকে আল্লাহর বিধান শরণ করায় দিবে স্বামী যদি ফজরের সময় ঘুমায় থাকে স্ত্রী ডেকে দেওয়ার দরকার আছেরা নেই আবার স্ত্রী যদি ঘুমায় থাকে স্বামীর ডেকে দেওয়ার দরকার আছেরা নেই কোন স্বামী যাবে জান্নাতে তার স্ত্রী যাবে জাহান নামে আবার স্ত্রী হবে জান্নাতি স্বামী যাবে জাহান নামে এরকম আমরা চাই নাকি আমরা যখন জান্নাতে যাব আমার স্ত্রীর হাত ধরে একসাথে জান্নাতে ঢুকতে চাই ঠিক না। আবার আমার স্ত্রী যখন জান্নাতে যাবে সে একা ঢুকতে পছন্দ করবে এই আমরা দুনিয়াতে যেমনি এক ছাদের নিচে এক জায়গায় এক বাড়িতে জান্নাতেও আমরা এক বাড়িতে থাকতে চাই আওয়াজ করে বলতে হবে ঠিক না। এই জন্য গবেষকরা বলেছে স্বামী স্ত্রীর ভালোবাসা তারা বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড এই ত্রিভুজ আকৃতি আপনারা ত্রিভুজ চিনেন কথা কয় না ত্রিভুজের কয় কোনা কয় কোনা তিন কোণা এই যে এরকম তাই না এই জন্য স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড উপরের কোন সমস্যার মতো না উপরে থাকে আল্লাহ আর ডানে স্বামী বা স্ত্রী এই দুই কোনায় স্বামী স্ত্রী আর উপরের কোনায় আল্লাহ স্বামী স্ত্রী যদি আল্লাহর আনুগত্যের দিকে যেতে চায় যতই তারা দ্য কাপল কাম টু আল্লাহ দেখাম কাম ক্লোজার টু ইচ তারা যদি আল্লাহর আল্লাহর কাছা কাছে যায় তারা নিজেরাও কাছা কাছি হয় ঠিক না তারা আল্লাহর কাছে যেতে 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 আল্লাহর হেফাজতে যদি একেবারে আল্লাহর কাছে চলে যায় তারা নিজেরাও কাছা কাছে চলে যায় ঠিক না আর তারা আল্লাহর আনুগত্য থেকে যত দূরে সরে তারা যত ভুলবে নিজেদের মধ্যে বড় বড় ফারাক করে দিবে কে স্বামী স্ত্রীর উভয়ের উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবনকে সুখময় করে দিবে কে আল্লাহ